স্থানীয়দের দাবি মতো বৈদ্যুতিক চুল্লির কাজের সূচনা করলেন মালদা জেলা পরিষদ সদস্য বারিকুল ইসলাম ওরফে বুলবুল খান। মালদার হরিশ্চন্দ্রপুর সুলতাননগর এলাকার শ্মশানে বৈদ্যুতিক চুল্লি নির্মাণের সূচনা করা হয়। এদিন ফিতে কেটে উদ্বোধন করেন মালদা জেলা পরিষদ সদস্য বুলবুল খান। এই চুল্লি নির্মাণের ফলে উপকৃত হবেন স্থানীয় লোকজন বলে খবর।
আজকে আমরা ডোহরায় এসেছি, সুলতাননগর অঞ্চল। এখানে তাদের দীর্ঘদিনের দাবি ছিল। শ্মশানের অবস্থা খুব একটা ভালো না, এইটুকু জায়গা আছে, প্লাস ওইদিকে আছে জঙ্গল টঙ্গল হয়ে আছে। তো এখানে একটা আম, মানুষ পোড়ানোর জন্য একটা চুল্লির আবেদন ছিল। এই আবেদনটা অনেক দিন ধরে ছিল, তো আজকে তার উম, উদ্বোধন করা হলো। কাজটা হয়েছিল, একটু জায়গা নিয়ে একটু সমস্যা ছিল, তো যাক জায়গা বের করে করে দেওয়া গেছে। তো এরা গ্রামবাসীরা খুবই খুশি। ঝড় বৃষ্টি যে কোনো সময় এই জঙ্গলের মধ্যে তাদের অসুবিধা হতো, এখন তাদের অসুবিধা হবে না। আমাদের সঙ্গে মেম্বার আছে, আর প্রধানরা একটু কাজে গেছে, আমি আছি, আর কৌশল এখানকার পঞ্চায়েত সমিতি আছে, তিনিও মালদা গেছেন। তো সবাইকে ধন্যবাদ, আর সুলতাননগর অঞ্চলের লোককে ধন্যবাদ। যে কোনো কাজ আছে ইনশাল্লাহ আস্তে আস্তে করে হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.